কখনো এরকম উপর নিচ করে রাখবো না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। গত লেকচারে আমরা সিকিউ প্রশ্ন কিভাবে উত্তর করব সে বিষয়ে বিস্তারিত বলেছিলাম। আজকে বলবো এমসিকিউ প্রশ্ন কিভাবে অল্প সময়ের মধ্যে, অর্থাৎ এই পঁচিশ মিনিটের মধ্যেই আমরা কিভাবে এমসিকিউ প্রশ্নগুলো ভালোভাবে উত্তর করে এবং ভালো নাম্বার আমরা তুলতে পারবো সে বিষয়ে একটু আলোচনা থাকবে। এবং এই ভিডিওটি হচ্ছে তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি দেখার পর আমাদের আর এমসিকিউ উত্তর করতে আমাদের সময়ের কোনো সমস্যা হবে না এবং এমসিকিউ এর মধ্যে আমরা খুব ভালো নাম্বার পেতে পারবো। প্রথম আমরা দেখব যে একটা এমসিকিউর মধ্যে একটি প্রশ্নের মধ্যে সবচেয়ে মুখস্থের মান যেগুলো আছে সেগুলো আগে উত্তর করব। যেমন বলের মাত্রা কি, চাপের মাত্রা কি ইত্যাদি নানান ধরনের মাত্রা বা একক থাকতে পারে, সেগুলো উত্তরগুলো আমরা আগে করব এবং খুব অল্প সময়ের মধ্যে বৃত্তগুলো ভরাট করে ফেলবো। আমরা যেহেতু জানি যে সহজ প্রশ্নের যেরকম মান থাকে এক, কিন্তু কঠিন প্রশ্নের মানও কিন্তু আমাদের একই থাকে। যেহেতু পূর্ণমান সমান, এই পূর্ণমান সমান থাকার কারণে আমরা সহজ প্রশ্ন এবং কঠিন প্রশ্ন অবশ্যই সহজ এবং কঠিনকে আমরা সমান গুরুত্বই দিব। এই জন্য আমরা কঠিন প্রশ্নগুলো আমরা সর্বশেষ উত্তর করার চেষ্টা করব এবং সহজগুলো আগে দিব। শুরুতেই আমরা দিব মুখস্থের মানগুলো এবং দ্বিতীয়তে যদি আমরা দেখি পদার্থে পদার্থ অথবা রসায়নের ছোট ছোট অঙ্ক আসে, এই ছোট ছোট অঙ্কগুলো আমরা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারি এবং এগুলো আমরা করে ফেলবো। তারপর তৃতীয়ত আমরা গ্রাফ সম্পর্কিত কিছু প্রশ্ন থাকে, অর্থাৎ পদার্থবিজ্ঞানের প্রায় দেখা যায় যে চার থেকে পাঁচটি গ্রাফের অঙ্ক আসে, এই গ্রাফের গ্রাফ থেকে আমরা উত্তর করতে হয় এবং এগুলো খুবই সহজ থাকে এবং এগুলো পরবর্তীতে আমরা উত্তর করব। আর অবশ্যই খেয়াল রাখবো এই অঙ্ক করার সময় যদি কোনো অঙ্ক আমাদের দেখা যাচ্ছে যে উত্তর মিলছে না, তাহলে উত্তর না মেলার জন্য আমরা সেটি দ্বিতীয় টাইম আর চেষ্টা করব না, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। পরবর্তী প্রশ্ন চলে যাওয়ার পর এবং সেটা আমরা উত্তর করার চেষ্টা করব এবং সর্বশেষে যে আমাদের সময় থাকবো ওই সময়ের মধ্যে আবার আমরা ওই যে প্রশ্নটি আমাদের উত্তর মিলেনি সেটি আমরা ঠান্ডা মাথায় চিন্তা করব। তো এখন প্রশ্ন হচ্ছে যে পরবর্তীতে সময় থাকবে কিনা। অবশ্যই পরবর্তীতে সময় থাকবে, কারণ আমরা শুরুতে সহজ প্রশ্নের উত্তর উত্তরগুলো করে ফেলবো। এবং আমার মনে হয় আমি যে টেকনিকগুলো বলতেছি এই টেকনিকে যদি আমরা এমসিকিউ পরীক্ষা দিই তাহলে আমাদের বারো থেকে তেরো মিনিটের মধ্যেই আমাদের প্রায় বিশটি এমসিকিউ পূরণ হয়ে যাবে এবং পরবর্তী থাকবে আমাদের মাত্র পাঁচটি। এই পাঁচটি এমসিকিউ সবচেয়ে জটিল থাকবে এবং সে পাঁচটি এমসিকিউ আমরা পরবর্তীতে আর বারো বা তেরো মিনিটে আরো থাকবে, ওই সময়টাতে আমরা শুধুমাত্র পাঁচটি এমসিকিউ করব। অর্থাৎ কঠিন এমসিকিউ এর জন্য আমরা সময় বরাদ্দ রাখবো বারো থেকে তেরো মিনিট এবং সহজ এমসিকিউ গুলোর জন্য সময় বরাদ্দ থাকবে বারো থেকে তেরো মিনিট। তাহলে এভাবে আমরা পঁচিশ মিনিটের মধ্যেই সমস্ত এমসিকিউ খুব সুন্দরভাবে উত্তর করতে পারবো।
তাহলে আমরা দেখলাম যে শুরুতে সহজ মানগুলো আমরা উত্তর দিব এবং দ্বিতীয়ত ছোট ছোট অঙ্কগুলো থাকবে যেগুলো আমরা খুব অল্প সময়ের মধ্যে করতে পারবো, এগুলো দিব। তৃতীয়ত হচ্ছে আমরা এই গ্রাফ, এই গ্রাফের এমসিকিউ এর উত্তরগুলো দিব। এবং চতুর্থ যেটা আমরা খেয়াল করব সেটি হচ্ছে এমসিকিউ এর মধ্যে উচ্চতর দক্ষতা থাকে, অর্থাৎ এই রোমান হরফের এক দুই তিন এরকম ক নম্বর অপশন থাকে, এক অথবা দুই, এক ও দুই, এক ও তিন, এক দুই তিন এরকম অপশন থাকে। এগুলো আমরা সর্বশেষ উত্তর করার চেষ্টা করব, কারণ একটি কঠিন প্রশ্নের মধ্যে এক মান থাকে এবং একটি সহজ প্রশ্নের মধ্যেও কিন্তু আমাদের এক মানই থাকে। সুতরাং যেহেতু প্রশ্নের নম্বর সমান, এই জন্য আমরা সহজ এবং কঠিনকে সমানভাবে গুরুত্ব দিব। তো এই জন্য আমরা একটি কঠিন অঙ্ক নিয়ে অযথা দুই থেকে তিন মিনিট সময় নষ্ট না করে আগে সহজগুলো উত্তর করার চেষ্টা করব এবং পরবর্তীতে এই কঠিন প্রশ্নগুলোকে আমরা বেশি সময় ধরে, অর্থাৎ পরবর্তীতে আমাদের সময় সেভ হলো বেশি সেভকৃত সময় থেকে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করব। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমি যদি একটু দেখাই যে এক্ষেত্রে আমার এখানে দুইটা পাতা আছে, দুইটা পৃষ্ঠা। একটা পৃষ্ঠা হচ্ছে এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বাম হাতে এটা হচ্ছে প্রশ্ন এবং এটা হচ্ছে আমাদের উত্তর, উত্তরমালা। এখন আমরা এই প্রশ্ন এবং উত্তরমালা থেকে যখন উত্তর করব তখন আমরা অবশ্যই এই, এই পৃষ্ঠা দুটিকে পাশাপাশি রাখবো, অর্থাৎ সমান্তরালে রাখবো, এই যে এরকম পাশাপাশি রাখবো, কখনো এরকম উপর নিচ করে রাখবো না। কারণ উপর নিচ করে যদি আমরা রাখি তাহলে আমরা হয়তোবা এখান থেকে দেখলাম যে এখানে প্রশ্ন হচ্ছে তিন নাম্বার, কিন্তু উপর নিচে রাখার জন্য আমরা এক্ষেত্রে বৃত্ত ভরাটের সময় চার নাম্বার বৃত্ত ভরাট আমরা করে ফেলতে পারি। এরকম আমাদের কমন মিস্টেক হয়ে যায়। যাতে এই ভুলটা না হয়, অর্থাৎ এটিকে আমরা বলি লম্বিক ত্রুটি। পদার্থবিজ্ঞানের ভাষায় এই ত্রুটিকে বলা হয় লম্বিক ত্রুটি। তাহলে এই জন্য আমরা এক প্রশ্নকে যদি আমরা হাতের বামে রাখি তাহলে এটাকে ঠিক সমান্তরালে আমরা ডান পাশে রাখবো, এইভাবে রাখবো এবং বৃত্তগুলো ভরাট করবো, এতে করে আমাদের কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা এভাবে যদি এমসিকিউর প্রশ্নের উত্তর করি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই পঁচিশ মিনিট সময়ের মধ্যেই আমরা খুব সুন্দরভাবে পরীক্ষা, খুব সুন্দরভাবে পরীক্ষাটি শেষ করতে পারবো এবং আমাদের ভুলের মাত্রা কমে আসবে এবং আমাদের ফলাফল অবশ্যই অবশ্যই ভালো হবে। আরেকটি কথা বলে রাখি, যারা তোমরা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবে, যাতে করে আমি পরবর্তীতে আরো নতুন নতুন পদার্থবিজ্ঞানের ভিডিও আপলোড করলে সেগুলো তো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ।